ফ্যালানের লাশ ঝুলেছিলো তোমরা ফ্ল্যাগ ফ্ল্যাগ মিটিং করতে গিয়েছো নাও সো ইট অনেক হয়েছে এখন পিৎজা দেখাবার সময় নাই এখন ইউ রিপ্লাই তারা যদি তোমাকে একটা গুলি মারে তোমার হাতে গুলি আছে তোমার হাতে রাইফেল আছে ইজ নট ফর কিলিং পেপার ইজ টু প্রোটেক্ট দ্য বর্ডার একটা মারলে দুটো মারক আমি আপনাকে কেমন আছে প্রশ্নটা একটু এক্সটেন্ড করতে চাই এটা বলে যে আপনি উপদেশটা পরিষদে যুক্ত হয়েছেন দু মাসের কিছুটা বেশি সময় আপনি উপদেশটা সময় ভালো আছেন না উপদেষ্টা থাকার আগে ভালো ছিলেন যদি আমরা এক বছর উপদেষ্টা থাকার আগে আমি একজন সাধারণ নাগরিক বা আপনাদের সাথে ছিলাম পনেরো বছর আমি তো বলতে গেলে এমন কোনো টিভি নেই যেখানে উপস্থিত হয়নি লেখালেখি ছিল আমার বহু বিষয়ে এখন যেটা আছে যে এখন যেভাবে আগে বলতাম সেভাবে আমি বলতে পারছি না বিকজ আই আই এম আন্ডার ওথ একটা ওতে ওথের মধ্যে আছি অনেকে মনে করেন যে আমি চেপে যাচ্ছি অ্যাকচুয়ালি চেপে যাচ্ছে না যেহেতু আমি একটা ওথ নিয়েছি সেই ওথের মধ্যে থাকাতে যে কেউ অনেক কিছু আপনি জিজ্ঞেস করলে হয়তো আমার পক্ষে সেগুলো ওইভাবে বলার সম্ভব না যেগুলো আগে বলতাম তো ডেফিনেটলি সেটাই সেই দিক থেকে যদি আমি বলি একদিক থেকে ফ্রি ছিলাম এখন একটু শৃঙ্খলা মধ্যে আবার পড়েছি তবে আরেকটা জিনিস যে আমি খুব প্রাউডলি বলতে পারি বা প্রাউড ফিল করছি আই এম ট্রাইং টু কন্ট্রিবিউট অ্যাজ মাচ অ্যাজ পসিবল ফর মাই কান্ট্রি ডাইরেক্টলি এটা একটা আমি মনে করি এভরিডে আমি যতটুকু করতে পারি আই ফিল ভেরি গুড যে আমি এটাই আমার প্রাপ্য মনে করি এবং আপনাদের দয় হয়তো আমি মাই লেভেল ডু আমার মন্ত্রণালয় দুটোতেই জেনারেল শাখাওয়াত আপনি শুধু একজন মানে অবসরপ্রাপ্ত সৈনিকই নন আপনি একজন একাডেমিকও বটে আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ান আপনার প্রতিটা শব্দই আপনি আসলে নিশ্চয়ই হিসাব করে ব্যবহার করেন সেই জন্য আমি জানতে চাইতেছি যে আপনি যে ট্রাইং টু বলতেছেন সেইটা কি মানে আপনার তো করতে পারার কথা আপনি চেষ্টা করতেছেন কোনো এক জায়গায় গিয়ে আপনি যা করতে চাচ্ছেন তা করতে পারতেছেন না এরকম মনে হচ্ছে না মানে এটা শুধু ফিগার অফ স্পিচ না না আমার মন্ত্রণালয় কিন্তু আমি একদম দন ইন্টারফেয়ারান্সের মধ্যে আছে একদম ওকে দ ওয়ে আমি যেভাবে আমার প্রজ্ঞা বলে আমার যেভাবে আমার বিট অফ এডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটি যা বলে আমি সেটুকু করছি নিজের আমাকে কেউ গাইড করছে না এবং আমাকে কোনো জব দি করতে হচ্ছে না অফ কোর্স জব দিই করতে হবে যখন ইট কামস টু একটা কালেক্টিভ ডিসিশন যেমন যেমন ধরুন আমি যদি আপনাকে বলি এক এই দুই মাসে আমার এই দুটি মন্ত্রণালয় একটি একটি একটু হালকা মন্ত্রণালয় কিন্তু যে বড় মন্ত্রণালয় আমি চেষ্টা করেছি যে এইখানে যে সাগর চুরি বলবো না মহাসাগর চুরি হয়তো সেটাকে পুকুরে নামিয়েছি হ্যাঁ মহাসাগর থেকে মহাসাগর থেকে পুকুরে আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল কিন্তু যেগুলো হয়ে গেছে পুকুর চুরি যেগুলো প্রজেক্ট এখন চলছে সেখানেও কিন্তু চেষ্টা করছি যাতে চুরিটা ধরা যায় এবং এমন কি আজকে আমি একটা সাত সদস্যের সরি পাঁচ সদস্যের আজকে এক সপ্তাহ ধরে নেগোসিয়েশন করে আজকে একটা ওয়ার্কের চাইনিজ ওয়ার্কের প্রায় ফাইভ পারসেন্ট কমিয়েছি ওকে তো তো ওইটুকু তো আমি মনে করি যে এটা বড় কন্ট্রিবিউশন ইন আপনি এমন এমন একটু শেষ করি জি মানে এই রকম করাপশন মানে আমরা বাইরের থেকে মনে করতাম হুম কিন্তু এই রকম কারপশনের পুরো সিস্টেমকে ফেলে গেছে যে এটা এমন ডিফিকাল্ট যে এখন সন্দেহ হয় যে কে ঠিক কে ঠিক নয় খুবই মানে এটা না না এটা আসলেই আসলে মানে আমাকে আমার বন্ধু স্থানীয়রা যারা সরকারি চাকরিতে আছে তারাও বলেছেন যে আসলে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবে কোথায় এরকম একটা অবস্থা আমি আপনি কেমন আছেন প্রশ্নটা থার্ড টাইম এক্সটেনশন করি যে আপনি কিছুদিনের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সেই সময় ভালো ছিলেন এখন ভালো আছেন দুটো দু স্বরাষ্ট্র উপদেষ্টা আমি কোথায় সাত কি আট দিন ছিলাম ওটা ছিল আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে অ্যাকলুটলি ডিমোরালাইজড একটা পুলিশ ফোর্স একদম ভাঙা অবস্থায় যারা তাদের আইজিপি আইজিপির কথাও শুনতে চাচ্ছিলেন না তাদেরকে আমি অন্তত দুই তিন ঘন্টা কথা বলে তাদেরকে আমি কনভিন্স করতে পেরেছি যে ইউ আর পুলিশ অ্যান্ড ইউ আর রিকোয়ার্ড ইন দিস কান্ট্রি আর আপনারা ডিমোরালাইজেশন ডেফিনেটলি কারণ যে কাজের মধ্যে আপনারা ছিলেন যা করেছে সেটা অবশ্যই নিন্দনীয় শুধু নিন্দনীয় নয় বা অনেক হয়তো অনেক হয়তো আপনাদের উপরে সেই ধরনের আমি বলবো যে হয়তো ক্রোধও আছে বাট বাট অ্যাজ লং অ্যাজ ইউ আর ইন ইউনিফর্ম আপনারা যতদিন ইউনিফর্মে আছেন পুলিশ ফোর্সে আছেন ততদিন আপনারা আপনাদের কর্তব্য করতে হবে তার ভিতরে যে বেশি অন্যায় করেছে এইরকম যদি পাওয়া যায় ডেফিনেটলি তার বিরুদ্ধে অ্যাকশন নেব কিন্তু আপনি বিশ্বাস করুন যে আমি হয়তো অতিরঞ্জিত করে একটুও বলছি না আমার ছবি আছে এই কথা যখন পুরো তাদের কথাগুলো শুনলাম আমি যখন তাদের কথা আমার কথা শুনলো তারা এক বললো যে স্যার আমরা থেকে যে যার জায়গায় ডিউটি করতে যাচ্ছি এবং শেষ করার পরে দুজন আমাকে জড়ে ধরে যেভাবে কান্নাকাটি করলো যে স্যার আমাদেরকে কেউ গাইড করেনি আপনার মতো কোনো লোক যদি থাকতো তখন যদি গাইড করতো হয়তো আমরা আমাদের দ্বারা অনেক

ডু নট ফায়ার ডু নট গোয়ার পিপুল এইরকম আমাদের বলার কেউই ছিল না আমরা এক ধরনের পুলিশ হওয়ার চেষ্টা করুন কিন্তু এইটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ ছিলেন বিজেপি আপনি নিশ্চয়ই জানেন আমি বিজেপি কে একটি কথাই বলেছি যে পনেরো বছর অনেক পিঠ দেখিয়েছ ফলানির লাশ ঝুলেছিল তোমরা ফ্ল্যাগ ফ্ল্যাগ মিটিং করতে গিয়েছো নাও ফোগ্যাট ইট অনেক হয়েছে এখন পিট দেখাবার সময় নাই এখন ইউ রিপ্লাই তারা যদি তোমাকে একটা গুলি মারে তোমার হাতে গুলি আছে তোমার হাতে রাইফেল আছে ইজ নট ফর কিলিং পিপুল ইজ টু প্রোটেক্ট দ্য বর্ডার এবং একটা মারলে দুটা মারো হ্যাঁ হ্যাঁ কি আপনি এখন রেকর্ড খুঁজে পাবেন এবং ঠিক তার পরের দিন বিজেপি অন্য একটা রূপে বড়ারে ছিল সেই থেকে এখনো তারা ওই রকমই আছে তো এই চ্যালেঞ্জগুলো ছিল আরো চ্যালেঞ্জ ছিল অনেক চ্যালেঞ্জ ছিল অনেকগুলো তার দাবি দেওয়া ছিল আই ওকে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমি এগুলো করব ইউনিফর্ম বদলাই দিব আপনার পুলিশ কমিশন ওরা চাইছে आई পুলিশ কমিশন হবে আর শুধু এটুক বলল আমরা কোনো पॉलिटिकल পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না আমরা একটা কমিশন করব আর ওনারাgameState-এর ওনারা আমাদের লোকআপ্ট করবে ওনারা আমাদের বিচার করবে আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাব আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পুরি আপনি আম্বলিকে দীর্ঘ ঐতিহ্যের প্রশ্ন করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের ওই সময় ওই সময় তো আমি কথাটা বলেছি নতো এটা অ্যাডভান্স বলেছে তারপরে কিন্তু অনেক একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসছে ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস ইউর পিপুল হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই কিন্তু যারা অন্যায় করেছে এভরিবডি মাস্ট অ্যাকাউন্ট ফর দেয়ার এটা এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি জি আর পনেরো বছরে আমি যাদের সাথে ছিলাম পুলিশ বলেন অ্যাডমিনিস্ট্রেশন বলেন পনেরো বছরে এভরিবডি ওয়াজ দেয়ার মেন ওকে এভরি ওয়ান এভরি ওয়ান এখন আমার সেই কথাটা আর অনেক লম্বা কথার কথা ছিল সেই কথাটা আমি কি বলবো আপনি তো মিডিয়াতে আছেন আমার বলার দরকার নেই বেশি বলার দরকার নেই আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি জি বিভিন্ন মিডিয়াতে জি আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো বলার তারা তো কেউ কেউ কিন্তু আপনার কাছে আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনুস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই কথা বলার জন্য না বলার জন্য নাকি কোনো সম্পর্ক নাই

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি জি একটা জাস্ট আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গার থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই আই ক্যান ডু পার্টি পলিটিক্স আই উইল নেভার ডু ইট জেনারেল সাকত আমি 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 সে সময় দেশে ছিলাম আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফর্চুন আমি একটু জানা মাসুদ কামালের কাছে যেতে চাই